আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। দেখেন ভাইদের নিত্য নতুন কালেকশন আসতে থাকে আর আমরা কিন্তু আপনাদের আপডেট দিতেই থাকি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল একটা ক্রপ টপ লেহেঙ্গা দিয়ে স্টার্ট করছি। সামনে পূজার জন্য লেহেঙ্গার অনেক ডিমান্ড, ওড়না আছে, টপসটা কাজ করা।
সাথে কিন্তু ওড়নাও আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, একটাই কালার।
চার থেকে দশ বছর, একটাই কালার। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে দুইটা কালার মনে হয় না ভিউয়ার্স।
জি জি,
এই ড্রেসটা কি সুন্দর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা ওয়ান পিস গাউন না?
ওয়ান পিস গাউন, কাজ করা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
ওয়াও, ঘেরটা দেখেন, এটা নিচের কাজটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং বডির কাটচুপির কাজটাও খুব ভালো লাগছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। এটার কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন আরেকটা থাকছে হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, কি সুন্দর একটা হোয়াইট। কত থেকে কত বাচ্চাদের ভাই?
তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। বডিতে কাটচুপি ওয়ার্ক করা, এক হাজার টাকা। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে গারারা না?
হুম, গারারা ক্যাটালগ ড্রেস এটা।
আচ্ছা, তো চলুন দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা গাউন।
এটা গাউন, ওড়না আছে, হ্যাঁ লং, লং বলতে সেমি লং,
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, লং গাউন, সেমি লং, মানে এটা হচ্ছে আপনার কি চুড়িদারটা হালকা বা প্যান্টটা হালকা দেখা যাবে, ঠিক আছে, এরকম লেন্থের।
হালকা দেখা যাবে।
এটা দেখেন, এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা
তো প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দুইটা অপশন, মিষ্টি কালার আর একটা হবে পিঙ্ক কালার।
দুইটা কালার হবে, Pink colour.
এগুলো হচ্ছে একদম বুটিক্সের আরাম আরাম কালেকশন যারা চায়।
বুটিক্স, গরমের আরাম যে চায় তার জন্য।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো।
সাত থেকে বারো তেরো, সাথে সেম প্যান্ট।
সেম প্যান্ট আছে, এগুলো থার্টি এইট পর্যন্ত আছে, কিন্তু আমরা থার্টি এইট বলতেছি না, কারণ এগুলো ধোয়ার পরে ছোট হয়ে যাবে আমাদের।
আচ্ছা, একটু শ্রিঙ্ক করে কাপড়, কালার হবে এই যেটা একটা কালার।
হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, সাত থেকে বারো তেরো।
এক হাজার টাকা, সাত থেকে বারো তেরো। নেক্সটটাই চলে যাই। পূজার জন্য যারা একদম বুটিক্স কালেকশন চান এই রেড কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার কি আছে ভাই? আফগান, আফগানের মধ্যে।
এটা সেলার আফগানের মধ্যে থাকবে।
যেহেতু পূজার কালেকশন, এটা কিন্তু একদম পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন।
এটার বডি আটত্রিশ অ্যাভেলেবেল হবে, এটা চল্লিশ পর্যন্ত আছে, হ্যাঁ, কিন্তু আমরা আটত্রিশ বলে দিচ্ছি।
আচ্ছা, এটার বডি হচ্ছে আটত্রিশ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আর একটা অ্যাশ কালার,
এটা অ্যাশ বলতে একটু ব্লু টাইপের হবে, শাইন আসে, হ্যাঁ সুরমা টাইপ।
সুরমা টাইপের, এটা মূলত সুরমা কালার। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, সাত থেকে আটত্রিশ বডি পর্যন্ত।
এক হাজার টাকা, সাত থেকে আটত্রিশ বডি। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটাই কালার না, লেহেঙ্গা, Crop top lehenga.
হ্যাঁ, ভাইরাল ড্রেস, হ্যাঁ viral dress.
এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটার সাথে টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে।
দোপাট্টা টপসটা সম্পূর্ণ কাজ করে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে ছয় বছর, মাত্র এগারোশো টাকা।
দুই থেকে ছয় বছর। প্রাইস পড়বে এগারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখেন এটাও গারারা, গারারা তিনটা কালার।
জি গারারা, এটা তিনটা কালার।
এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টা, এটার জামাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা বডিতে।
এই যে দোপাট্টা,
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ। কালার দেখাবো, মিষ্টি কালার, পেঁয়াজ কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে দশ বছর, চোদ্দশো।
চার থেকে দশ, চোদ্দশো। আচ্ছা, আরো কালার হবে দেখাচ্ছি। এই যেটা একটা কালার, সেম চোদ্দশো টাকা।
আঙ্গুর কালার।
এই যে গ্রেপ কালারটা মাত্র চোদ্দশো টাকা,
আর প্রত্যেকটার ওড়না এই যে এরকম হবে। হ্যাঁ, চোদ্দশো।
চোদ্দশোতে, তাই না? আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা।
দুইটা আফগান ড্রেস দিয়ে।
এটাও আফগান ড্রেস দিয়ে, খুব সুন্দর একটা ড্রেস এইটা। এটা মাঝখানে কিন্তু স্টক আউট ছিল, এটা আমরা দেখাইছিলাম, আমার মনে আছে।
জি, এটা পুরো ড্রেস সামনে পিছনে সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস
কাজ করা এবং কোমরে আর গলা একটা মানে এক সুন্দর একটা কাটছবি ওয়ার্ক আছে।
ওয়ার্ক আছে। যে ওড়না আফগান সালোয়ার, কালার দুটো।
আফগান সালোয়ার থাকবে, সিম্পল ওড়না হবে। কালার দুইটা, মিষ্টি কালার, এটা ম্যাজেন্ডা কালার, আর একটা হবে লিলাক কালার। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে একেবারে টিনেজার।
সাত থেকে টিনেজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, সাথে সেম সালোয়ার হবে, বারোশো টাকা। সো নিতলে চলে আসবে লিটল চ্যাম্প, তিন বাই ছেষট্টি স্টোন কাট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।